এই নির্বাচনের সময় লক্ষ্য করা যায় বিভিন্ন নেতারা কখনো সবুজ থেকে গেরুয়া, আবার কখনো গেরুয়া থেকে সবুজে বেশিরভাগটা সময়, অর্থাৎ এই রাজনৈতিক রং পরিবর্তন নেতাদের দেখা যায়। কিন্তু বাস্তবের মাটিতে দেখা যাচ্ছে তরমুজ, সেখানেও কিন্তু রং পরিবর্তন হয়েছে। সচরাচর যে তরমুজ আমরা লাল রঙের দেখে এসেছি, সেটাই কিন্তু এখন ডানকুনির বাজারে দেখতে পাচ্ছি হলুদ রঙের। আর সেই হলুদ রঙের এই যে তরমুজ, সেই তরমুজ কিনতে মানুষ যথেষ্ট ঝুঁকছে এই হলুদ তরমুজের দিকে। এই হলুদ তরমুজ যেমনটা আমরা জানতে পারছি, এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে যেমন চাষ হচ্ছে, পাশাপাশি কর্ণাটক, তামিলনাড়ু, সেখানেও কিন্তু এই হলুদ তরমুজ চাষ হচ্ছে। আর সেখান থেকেই কিন্তু আসছে। বেশি সংখ্যক বা বেশি পরিমাণে না আসলেও অল্প অল্প আসছে। আর সেই অল্প অল্প যে হলুদ তরমুজ সেটা কিন্তু বিক্রি হচ্ছে। এবং যেমনটা আমরা জানতে পারছি, এই হলুদ তরমুজে বিটা ক্যারোটিন রয়েছে। এই বিটা ক্যারোটিন খেলে কিন্তু আমাদের শরীরের উপকারও হবে। যেমনটা তরমুজ সাধারণত শরীরের যে পানীয় জলের পরিমাণ সেটাকে কিন্তু ভারসাম্য বজায় রাখতে তরমুজ খাওয়া ভালো। তার পাশাপাশি বিটা ক্যারোটিন থাকার পরে কিন্তু এই যে ক্যান্সার জাতীয় যে সমস্ত রোগ সেটাও কিন্তু অনেকটাই সুস্থ হওয়া যাবে বলে কিন্তু বিশেষজ্ঞরা মনে করছে। যার কারণেই এই বাজারে, ভোটের বাজারে এই লাল রঙের তরমুজের জায়গায় হলুদ তরমুজ আসতে কিন্তু অনেকেই তারা এই হলুদ তরমুজ কিনে দেখছেন। লাল রঙের রয়েছে, কিন্তু লাল রঙের পাশেই আমরা দেখতে পাচ্ছি হলুদ। আর এই হলুদ তরমুজই কিন্তু এখন বাজার কাঁপাচ্ছে। এই সময়ে আমরা দেখতে পাচ্ছি হলুদ তরমুজ বাজারে এসে গিয়েছে এবং সেই তরমুজও যেমনটা জানতে পারছি আমরা একই টেস্ট, মিষ্টি, কিন্তু দামে আলাদা রয়েছে। যেমন লাল তরমুজ যেটা দাম রয়েছে তার থেকে বেশি দাম এটার, এটা 60 টাকা কেজি যেমনটা আমরা জানতে পারছি। এবং দেখতে পাচ্ছেন এখানে আমি বলছি এই মানে তরমুজ, হলুদ তরমুজ, এটা আবার বাজারে কবে থেকে এলো?
বাজারে আজকে यहाँ पर 1-1.5 মাস হয়ে গেছে না। খেতে ভালো হয়ে সেন্ট বেরোয় না ভালো খেতেও নেন।
কত করে কেজি ওটা?
ওইটাই 60 টাকা, এটা 30 টাকা। কত করে নেবে বলো?
মানে যা দাম লাল তরমুজের তার ডবল দাম ওটা।
হ্যাঁ, একটু দাম বেশি বলে খেতে ভালো লাগে বলে, নতুন ফল এসছে বলে।
কেন এটা দাম বেশি? মিষ্টি এখন চাহিদা কি বেশি ওটা?
হ্যাঁ, একটু বেশি মানে লাল থেকে ভালো, খেতেও ভালো, বিক্রিও করতে ভালো, নিয়ে যাচ্ছে অনেক।
এটা কাট না।
এইগুলো কি হলুদ? এটা হলুদ?
হ্যাঁ।
আচ্ছা দেখবো এবার কেটে দেখান তো। এটা দেখছেন যে কেটে পুরো দেখাচ্ছি আপনাদেরকে, লাল তরমুজের পাশেই কিন্তু এখন এই হলুদ তরমুজ বাজারে এসে গেছে এবং সেই তরমুজ কিনতেই একেবারে হলুদ দেখতে পাচ্ছেন। অনেকে সেই তরমুজ দেখছেন, প্রথমবার দেখে অনেকের এক্সপ্রেশন আলাদা ধরনের। এবং যেমনটা জানতে পারছি আমরা 60 টাকা কেজি, মানে লাল তরমুজ সেটা হচ্ছে 30 টাকা, তার ডবল দাম কিন্তু এই হলুদ তরমুজ। আর এর একটা উপকারিতাও রয়েছে, পুষ্টিগুণ রয়েছে, সেটা আমরা জানতে পারছি, যেটা খেলে অনেক একদিকে যেমন এই মূলত তরমুজ খাওয়া মানে হচ্ছে জলে শরীরে যে পানীয় জলের যে ঘাটতি সেটা যেমন কমবে, তার পাশাপাশি কিন্তু অনেক পুষ্টিও রয়েছে, যার কারণেই আমরা দেখছি এইবারে এই হলুদ তরমুজ কিন্তু বাজার কাঁপাচ্ছে ডানকুনিতে। এবং আচ্ছা বলছি, এই কি তরমুজ নিলেন আপনি?
কি করে বুঝলে খারাপ মাল?
এটা হলুদ তরমুজ।
এর আগে কখনো দেখেছেন?
না না, ফার্স্ট টাইম নিলাম।
খারাপ আছে।
মানে এমনি তো তরমুজ লাল হয় নাকি?
এমনি লাল হয়, এটা ফার্স্ট টাইম দেখি কিরম খেতে লাগে, ওই জন্য নিয়ে হলাম বাড়িতে।
ওই জন্য নেওয়া হলো। দাম কি?
দাম 60 টাকা কেজি,
আর লাল তরমুজ মানে এটা ডবল দামে কিনতে হলো।
30 টাকা কেজি, এটা ডবল দামে কিনতে হলো।
বুঝতেই পারছেন যারা কিনছেন তারাও মানে অবাক, কারণ এই হলুদ তরমুজ সচরাচর মার্কেটে পাওয়া যায় না। তো ডানকুনির বেশ কয়েক জায়গায় যারা এরকম ভ্যানে করে বিক্রি করছেন তাদের কাছে হলুদ তরমুজ রয়েছে এবং তারা বলছেন এর একটা ফ্লেভার আলাদা, মানে টেস্ট একটু আলাদা। পাশাপাশি এই যেহেতু হলুদ রঙের একটা অন্য রঙের, লাল সবটা সবাই এর আগে লাল তরমুজ খেয়েছেন, যারা এখনো এই হলুদ তরমুজ খাননি তারা খেতে পারেন এবং কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন লাগলো। পাশাপাশি যেমনটা বলছিলাম এর পুষ্টিগুলো কিন্তু অনেক কিছু রয়েছে, যার কারণেই এই মুহূর্তে কিন্তু এই ঈদের আগে এই রমজান মাসে বাজার কাঁপাচ্ছে এই হলুদ তরমুজ। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।